বেটিক বিয়েতে দেখ কি কি আন দেখিলেন লাগে, খিলে মোহনি
রান্দে খিলাবেন?
তাই দেখিলাম না বাবা।
আমাকে কি না খিলেননি কোনো কিছু করে, ফির আমার বেটি খিলাবেন।
শাস্ত্রে কথাই আছে, ভেউ নষ্ট করে চেরার মাটি, বাড়ি নষ্ট করে পড়ার বেটি।
গাইস, আজকে আমি চাল কুমড়া দিয়ে মোরব্বা বানাবো।
মুরব্বা করবি?
হ্যাঁ।
তাই তোমার শিখেছে?
হ্যাঁ, কোনোদিন খাইনি।
কি কও?
তাই এরকম করে ছিলে তারপর কাঁটা চামচ দিয়ে কুচি কুচি করে নিচ্ছি।
তা শরীর ব্যাটার বইয়ের মধ্যে ভালোই মিল দেখিচ্ছি, একসাথে বসতে কাম করিচ্ছ।
তুমি কি ঝগড়া করবে করছো?
না ঝগড়া করে কোনো কিসের জন্যে,
তা করছো, ভালোই মিল দেখেছি।
মিল থাকাই তো ভালো।
হ্যাঁ, না কখন আবার সৎ করে ঝগড়া হয়।
কাজ শিখে দিচ্ছে,
শিখেন লাগবে না করে বেটি বিয়ে দেওয়া লাগবি, জামাই হবি, জামাই বিয়েনের বাড়ি করে দেওয়া লাগবি, জামাই করে খিলেন লাগবি, তা শিখেন লাগবে না।
সেটাও অবশ্য কথা।
নতুন নতুন আইটেমের খিলে লাগবে না?
তাই বলে মোরব্বা খাবি?
তাই তো মুরব্বা খাবি, কি ইয়ে করা লাগবে, এরকম করে কষে লাগা লাগবে গিয়ে, যাতে শিরেটা ওর ভিতরে ঢুকে যায়, গেলে খাইতে খাইতে সেই স্বাদ লাগে।
পাই না আমি, ভালো লাগবে। তুমি খাচ্ছ কোনো দিন?
কেন আমার মা বাবা আমার খিলেছিল কিনা?
মা ফেরে না, ওর বর মা খিলেছে মনে নাই, সবই মনে আছে।
ও ছোটবেলা খিলেছিলাম না না।
ওর বর মা কি ছিল
বড় আম্মা খিলেছিল, খাইতে মনে হয় ভালোই লাগবে।
ছোট
কন
খাইতে তো ভালো লাগবি, ওই কয় না তেল মশলা দিয়ে ঘাঁটা ডুবলো আন দিলেও স্বাদ লাগে।
উগলা বেলান দিলে স্বাদ লাগে।
আমার মাও বাসে থাকতে যে কয়দিনে পারো বুঝছো, দু একটা রান্না বান্না দিলে বাইকে আছে শিখে লাও, পরে কিন্তু আর পাবা না,
হ্যাঁ, আচ্ছা, কি কি পান?
সবই পাই। বেটিক বিয়েতে দেখ কি কি আন দেখিলেন লাগে, খিলে মোহনি
রান্দে খিলাবেন?
তাই দেখিলাম না বাবা।
আমাকে কি না খিলেননি কোনো কিছু করে, ফির আমার বেটি খিলাবেন।
ওরই নে যে বইয়েরা সৌরি গুলো খিলেবি, তা না খিলে বইয়েরাই সৌরি খেয়ে খাবার চায়।
এখন যুগ আছে শরীরেই আমাদের বেটার বউয়েরা খায়।
হ্যাঁ সেটাই তো কথা। এখন যুগ যে বেটার বইয়েরা যুগ পাল্টাচ্ছে, সেটা তো এখন
বদলে ফেলা যাচ্ছে।
হ্যাঁ,
দেখো তো আজকের পরিবেশটা কত সুন্দর লাগিচ্ছে। হ্যাঁ, শরীর সাথে ব্যাটার বউ কি সুন্দর মিল দিয়ে কাজ করতেছ, রান্না করতেছ, ভালো লাগতেছে না?
কি আছে, ভালো তো লাগতেছে তোমার যার কথা।
হ্যাঁ, কথা আবার কি, সবসময় মিলে থাকার চেষ্টা করবা বুঝছো।
হুম,
তোমরা ব্যাটার বউয়েরাই আসলে এক নম্বরে বজ্জাত।
ভালো না বেটার বউয়েরা ভালো না, না আমাদের এই দোষ কাও,
হ্যাঁ, বড় মানুষের কখনো দোষ হয় না, দোষ হয় ছোট মানুষেরই।
সেটাও তো কথা।
শাস্ত্রে কথাই আছে, ভেউ নষ্ট করে চেরার মাটি, বাড়ি নষ্ট করে পড়ার বেটি। পড়ার বেটিরাই তো বাড়ি নষ্ট করে।
আর দেখছ,
পড়ার বেটিরা এসে যদি মিল দিয়ে সৌরির সাথে নন্দকের সাথে দেওর শ্বশুরের সাথে মিল দিয়ে থাকে, তাহলে কি কাউল কেচাল হয়?
এটা একটা কথা আছে, পরের বেটি কিন্তু সগলি। আপনাকে একসময় পরের বেটি আসছিলেন।
পরের বেটা আসনো, তাও সেই পর সেই রকম করে মানে গুনেই চলা লাগে।
খালি নিজে মনে করে চললে হয় না।
এর মধ্যেও কথা আছে, পরের বেটি আমরা আপনি জুল মনে করেন নিজের বেটির মতো জুল আদর ভালোবাসা দেন, তাহলে পরকে আপন করে নেওয়া যায়।
সেরেই
আপনারা তো তা বোঝেন না।
ভালোবাসা দিলে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
তা প্রথমে প্রথমে তো আপনার ভালোবাসা দেওয়া লাগবে।
ভালোবাসার জিনিসটা অত সহজ লয় যে যে ভালোবাসা চাইলে পাওয়া যাবে, ভালোবাসা দিয়ে ভালোবাসা নেওয়া লাগে।
হাতে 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 কথা কম কও, কয়েক কাজ তাড়াতাড়ি করো।
কুমড়াটা আমি দুই তিন ধোয়া দিচ্ছি ভালো করে, দিয়ে আইস কুকারে ছাসপেনে তুলে নিলাম। পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিই। একটু লবণ দিলাম।
এলে সবই গোছ করে দিয়ে গেলাম, তুমি এখন সব ঠিকঠাক করে ওর ইয়ে করে আমি গেলাম চিনি দিয়ে।
আচ্ছা যান। আমি চিনির শিরাটা করবো দেখে পানি দিছি, ডাল চিনি, তেজপাতা, সাদা এলাচ দিছি। এর মধ্যে এখন চিনি দিচ্ছি চিনির শিরাটা করার জন্য। এটা আমার শাশুড়ির পাকঘর, এখানে আজকে আমি রান্না করছি, মানে আমাকে শিখাচ্ছে কুমড়ার মোরব্বা কিভাবে করে। চিনির শিরাটা আমার হয়ে গেছে, এই যে সুন্দরভাবে হয়ে গেছে। এখন কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি পানি নিংড়ে ঠান্ডা করব।
এখন ইয়ে করা লাগবে, জুড়ন লাগবি, জুড়িয়ে ভাবে না বেশি হচ্ছে।
হসে ভাপ দেওয়া হসে, বেশি হসে। চিনির শিরাটা নিয়ে যাচ্ছে এখানে, এগুলো চিপে চিপে এর মধ্যে দিচ্ছি কুমড়া।
কুমড়োটা সিদ্ধ করার পরে ওর ভিতর কিন্তু পানি থাকে, আর এই পানি যতক্ষণ না ওর ভিতর থেকে শেষ হবে ততক্ষণ পর্যন্ত চিনি শিরে ঢুকবে না। সেজন্য চিপে চিপে মোরব্বা থেকে পানি সরানো হচ্ছে, তারপরে চিনি শিরের মধ্যে ডুবানো হচ্ছে।
ফাইনালি হয়ে গেল আমাদের চাল কুমড়ার মোরব্বা। এটা এখন আধা ঘন্টা ঢাকে থোয়া লাগবে, তারপরে খাওয়া।